অনেক কয়দিন ধরে না মাংস খাওয়ার খুব ইচ্ছা করছিল, তো মাংস খাবো মাংস খাবো করছি, তো অনেক দিন ধরে মাংস খাওয়াও হচ্ছে না। তো আজকে ফাইনালি বরকে জেদ করেই বললাম যে তুমি আমাকে chikken এনে দাও, আমি খাবো। আর রাত্রে বরমশাই যেহেতু বিয়েবাড়িতে নিমন্ত্রণ ছিল, তো দিনের বেলা আমার খুব ইচ্ছা করছে, আমাকে তো বলেনি, তাই আমার যাওয়া হয়নি। তাই আমার খুব খাওয়ার ইচ্ছা হলো চিকেনের মাংস, তো এনে দিল chikken। তো আজকে চিকেনটা না আমি একদম অন্য প্রসেসে রান্না করেছি, তো একটু তোমাদের সাথে তাই শেয়ার করছি রেসিপিটা। তো কেমনভাবে রান্না করলাম দেখো। প্রথমে চিকেনটাকে আমি ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কাঁচা তেলও মাখিয়ে রেখেছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে দিয়ে দিয়েছি চিকেনটাকে। আর চিকেনটার উপরে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই কাঁচা পেঁয়াজ কুচিগুলোকে। আর তার উপরে দিয়েছি কিছু লঙ্কা চিড়ে আর কিছু টমেটোর টুকরো। ব্যাস, এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে লাগলাম। তারপরে আমি একটু মশলা করে নিয়েছিলাম, আদা জিরা লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা। তো এই সমস্ত কিছু আমি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আজকে ভেবেছি যে আজকে চিকেনটা একটু অন্য প্রসেসে করব, রোজ তো একটু কষিয়ে টষিয়ে করি, আজকে সব কিছু দিয়ে আমি একবারে বসিয়ে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে চিকেনটা এরকম একটা কালারে চলে আসছে এবং কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটা মগের মধ্যে একটুখানি গরম জল করেছিলাম, সেই গরম জলটা ঢেলে দিয়েছি। তারপরে যখন মাংসটা প্রপারলি হয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এই হলো মাংসটা ফাইনালি, খেতে হেভি টেস্ট হয়েছিল এইভাবে করে। তো কেমন হয়েছে রেসিপিটা জানাবে সবাই। চলো, টাটা।